ভিউয়ার্স, মৎস্য প্রাণিসম্পদ মন্ত্রণালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সম্পূর্ণ শূন্য পদে। নিয়োগ বিজ্ঞপ্তির এক নং পদ হেড অ্যাসিস্ট্যান্ট, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা মূল বেতন। পদ সংখ্যা একটি। এটি সম্পূর্ণ রাজস্ব খাতের চাকরি এবং স্থায়ী চাকরি। প্রয়োজনীয় যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার পরিচালনার দক্ষতা। অর্থাৎ আপনাকে যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলেই হবে এবং তথ্য প্রযুক্তি ও কম্পিউটার সম্পর্কে আপনার দক্ষতা থাকলেই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ করে আপনাদেরকে ওয়েবসাইট থেকে প্রথমে আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, তারপরে এটি নিজ হাতে পূরণ করে আগামী আঠারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে ডাকযোগে পৌঁছাতে হবে এবং দশ টাকা মূল্যের ডাক টিকিট সহ ফেরত খাম আপনাকে পাঠাইতে হবে। প্রার্থীর বয়স আঠারোই জুন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আর নিয়োগ পরীক্ষার ফি একশো টাকা। এটি চালান ফর্মের মাধ্যমে ব্যাংক থেকে আপনার যে কোড দেওয়া রয়েছে ট্রেজারি চালানের মাধ্যমে এটি চালান ফর্ম সংগ্রহ করে সাথে সংযুক্ত করে দিতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন।